আপনি কি আপনার কোম্পানি অথবা ব্র্যান্ডের লোগো দিয়ে কাস্টমাইজড হুডি তৈরি করার কথা ভাবছেন, কিন্তু কোথায় তৈরি করবেন সেটা খুঁজে পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা প্রিন্ট বিডি আপনাদের জন্য নিয়ে এসেছি সর্বনিম্ন দশ পিস থেকে অসংখ্য পিস কাস্টমাইজড প্রিন্ট করে নেওয়ার সুযোগ। আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উন্নত মানের কাপড় দ্বারা হুডি তৈরি করে থাকি এবং ডিটিএফ প্রিন্ট করে থাকি। তাই হুডির কালার এবং কাপড়ের কোয়ালিটির ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। এছাড়াও আমাদের কাছে পাবেন customized sweat shirt, T shirt, polo shirt, cap, mug, পানির পট সহ অসংখ্য কিছু। আমরা গত তিন বছর ধরে আস্থার সাথে মানুষের চাহিদা অনুযায়ী কাস্টমাইজড সেবা প্রদান করে আসছি। আপনি চাইলে আমাদের পেজে কাস্টমারদের রিভিউগুলো দেখে আমাদের কোয়ালিটি সম্পর্কে যাচাই করে আসতে পারেন। তাই আপনার কাঙ্ক্ষিত ডিজাইন এবং লোগো দিয়ে কাস্টমাইজড প্রোডাক্ট অর্ডার করতে এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।